বর্তমান নির্বাচন কমিশন বিএনপি কার্যালয়ে পরিণত হয়েছে। সম্প্রতি এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। নানা অজুহাতে এনসিপিকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে নির্বাচন কমিশন থেকে। প্রথমে শাপলাকে জাতীয় প্রতীক দেখিয়ে বলা হয় শাপলা সম্ভব নয়, কিন্তু এনসিপির পক্ষ থেকে বলা হয় শুধুমাত্র শাপলা বাংলাদেশের জাতীয় প্রতীক নয়, বরং শাপলা জাতীয় প্রতীকের চারটি স্বতন্ত্র উপাদানের একটি। উল্লেখ্য, বাংলাদেশের জাতীয় প্রতীকে রয়েছে পানিতে ভাসমান শাপলা ফুল, দুই পাশে ধানের শীষ, ওপরে তিনটি যুক্ত পাতা বিশিষ্ট পাটগাছের পাতা এবং তার ওপরে বাঁকা আকারে সাজানো চারটি তারা। বিএনপির সুপারিশে নিয়োগ পাওয়া সিইসিকে এনসিপি জানায়, ইতিমধ্যে বিএনপিকে ধানের শীষ এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল জেএসডিকে তারা প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়া হয়েছে। শাপলা না দেয়া হলে বিএনপির ধানের শীষও থাকবে না। এ ঘটনার পর নির্বাচন কমিশন কিছুটা পিছু হটলেও গত চব্বিশ সেপ্টেম্বর একশো পনেরোটি সংরক্ষিত প্রতীকের তালিকা প্রকাশ করে ইলেকশন কমিশন। এনসিপির বারংবার বলা সত্ত্বেও এবং কোনো আইনি বাধা না থাকা সত্ত্বেও সেখানে শাপলা রাখেনি নির্বাচন কমিশন। পাশারদান উল্টে দিয়ে ইলেকশন কমিশন জানায়, তাদের কাছে যে একশো পনেরোটি সংরক্ষিত প্রতীকের তালিকা রয়েছে সেখানে শাপলা প্রতীক নেই, তাই এনসিপি শাপলা প্রতীক পাচ্ছে না এবং এনসিপিকে কলা, কুড়াল, খাট, ঘণ্টা, ঘুড়ি, চার্জার লাইট, চাবি, চিংড়িসহ উদ্ভট একটি তালিকার মধ্য থেকে বিকল্প বেছে নিতে বলে বিএনপির সুপারিশে নিয়োগ পাওয়া সিইসির কমিশন।